স্ত্রীর নাক সুন্দর, তাই না ঘুমন্ত অবস্থায় নাক কামড়ে গিলে খেয়ে নিল স্বামী। নাক খেয়ে বর্তমানে স্ত্রী ঘরে গুণধর স্বামী। স্ত্রীর মুখটা দেখতে সুন্দর, নাকটাও খুব ভালো লাগে, তাই ঘুমন্ত অবস্থায় স্ত্রীর নাক কামড়ে খেয়ে নিল স্বামী। এমন ঘটনা ঘটল নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত এগারো নম্বর ওয়ার্ডের বেড়পাড়া এলাকায়। বেড়পাড়া এলাকার বাসিন্দা বাপন শেখের সঙ্গে গত ন বছর আগে প্রেম করে বিয়ে হয় মধু খাতুনের। তাদের একটি আট বছরের কন্যা সন্তানও রয়েছে। নয় বছর ধরে সংসার ভালোই চলছিল তাদের, কিন্তু স্বামী মাঝে মধ্যেই বলতো তার স্ত্রীর মুখটা খুব সুন্দর, বিশেষ করে নাকটা খুব ভালো লাগে। গত বৃহস্পতিবার রাতে যখন ঘুমাচ্ছিলেন, ঠিক রাত তিনটে নাগাদ হঠাৎ আচমকা তার নাকে কামড় দেয় তার স্বামী বাপন শেখ। কামড় দিয়ে নাক খেয়ে নেয় স্বামী। আচমকা জ্বালা যন্ত্রণায় ঘুম ভেঙে যায় স্ত্রী মধু খাতুনের। এরপর নিজেকে বাঁচানোর চেষ্টা করলে আবারও আঙুলে কামড় মারে তার স্বামী। কোনো রকমে বাড়ির বাইরে পালিয়ে আসে তার স্ত্রী। তার স্ত্রী মধু খাতুনের দাবি, তার স্বামী মাঝে মধ্যেই মদ্যপান করত। এরপর বলতো, তোর মুখটা এত সুন্দর কেন, নাকটা আরো সুন্দর, তাই আমি নাকটা কামড়ে খেয়ে নেব। সেই কারণেই আচমকা রাতে এই ঘটনা ঘটায় তার স্বামী। পাশাপাশি তিনি আরো অভিযোগ করে, যেহেতু আমার মুখ সুন্দর তাই অ্যাসিড মারার হুমকিও দিয়েছিল স্বামী। এরপর স্ত্রী মধু খাতুন শান্তিপুর থানায় তার স্বামী বাপন শেখের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে অভিযুক্ত বাপন শেখকে গ্রেফতার করে পুলিশ। আজ তাকে রানাঘাট আদালতে তোলা হয়।
কালকে তিনটের সময়, হ্যাঁ গতকালকে তিনটের সময় আমি ঘুমাচ্ছিলাম, আমাকে গলা টিপে ধরেছে আমার স্বামী বাপন শেখ।
গতকালকে? হ্যাঁ। কে? কি নাম? কোথায় বাড়ি
বের গোপালপুর মেলে স্ট্রিট ওদের বাড়ি, আমার বাড়িতে থাকে, ঘর জামাই থাকে।
আপনার? বাড়িতে মানে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বেরপাড়া কলমদারির মোড়ে, আমার নিজের বাড়ি ঘর।
আচ্ছা, আপনার নিজের বাড়ি আর কি। সেখানে আপনার স্বামী আপনার সাথে থাকে?
হ্যাঁ, আমার সাথে থাকে।
কি কাজ করে?
ওই ইয়ে বসায়, মার্বেল পাথর বসায়, মিস্ত্রি নাই, লেবার।
আচ্ছা, কি নাম বললেন স্বামীর?
বাপন শেখ।
কতদিন আগে বিবাহ হয়?
আমাদের ন বছর হচ্ছে, আমরা ভালোবেসেই করেছি।
দেখে শুনে না আপনার ভালোবেসে করেছিলেন? আচ্ছা, তো ছেলে মেয়ে আছে? দাঁড়ান, বাচ্চা মেয়ে আছে একটা।
এই যে এটা মেয়ে, হ্যাঁ এই জন্যে সে আমার ওপরে এমনি গলা টিপে ধরতে যায়, প্রায় দিনই এইটা করতে যায়, গলা টিপে ধরে।
তো প্রতিদিন মদ খেলে না? একটা কারণ তো কিছু বলে, আপনাকে সন্দেহ করে বা কিছু?
হ্যাঁ হ্যাঁ, সন্দেহ করে আমাকে, বলে তোর নাকটা লম্বা, তোর হচ্ছে কি যে কোনো ছেলেরা তোকে পছন্দ করে, তোর নাকটা আগে কাটতে হবে।
নাক লম্বা বলে আপনার নাক কামড়ে দেবে?
হ্যাঁ, কালকে নাকে এই ডগার এখান থেকে নেই তো, আর এইটা পুরো এরকম উঠে গেছে, সাতটা সেলাই পড়েছে, আঙুলের এটা খেয়ে নিয়েছে।
এ কি নাকের ডগা পুরো উড়ে গেছে? আচ্ছা, মানে আপনি যাবেন তো?
থানায় গিয়েছি, থানায় গিয়ে কালকে কেস করেছি।
হুম,
পুলিশ হচ্ছে কি যে গিয়েছিল, পুলিশ যাওয়ার পরে ও চলে গেছে, ওখানে নেই কো, গোপালপুরে ছিল, গোপালপুরে থাকার পর ও নেই ওখানে আর।
কি চান এখন দাদা?
আমি চাই ওকে ধরে নিয়ে যাক, ধরে নিয়ে গিয়ে ওকে ব্যবস্থা করুক, আমি এটাই চাই।
হুম,
আমি ওর সংসার আর করতে চাই না।
তো আপনার মা বাবাকে জানিয়েছেন আপনার যে?
বাপের বাড়ির মা বাবা?
এই তো আমার বাপের বাড়ি মা বলতে এটাই, বাবা টাবা কেউ নেই, এই ছোটো বাবা, বেরপাড়া কলমদারির মোড়।
কোথায় বাপের বাড়ি কোথায়? আচ্ছা, তো সেক্ষেত্রে আপনাদের বাড়িতেই ও থাকতো, কিন্তু তারপরেও আপনার সঙ্গে অত্যাচার করতো।
হ্যাঁ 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 তারপরে আমাকে মারধর করে আমার বাড়িতে থাকার পরে।
হুম। কি নাম আপনার?
মধু খাতুন।
স্বামীর নাম?
বাপ।
দাদা না কামড়ালে কেন নিজের বউকে?
ওটা ঘুমের ঘোরে হয়ে গেছে।
হ্যাঁ,
আমাদের ইয়ে আছে।
না, স্ত্রী অভিযোগ করছে যে আপনি সন্দেহ করতেন,
সন্দেহ করতাম, ও আগে করতো অন্যজনের অবসর
তাই বলে ওইভাবে কামড়ে দিলেন
কামড়ায়নি স্যার, ও ঘুমের ঘোরে হয়ে গেছে।
কেন? কেন এটা করতে গেলেন কেন?
ঠিক আছে, এখন ঘুমের ঘোরে।
কি নাম আপনার?
বাপন স্যার।
কেন এটা করলেন কেন?
ওটা তো ঘুমের ঘোরে হয়েছে, আমার তো ওষুধ খাই আমি প্রেশারে।
আপনি অত্যাচার করতেন ওকে, সন্দেহ করতেন?
না না, আমি সব।